হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নতুন কায়দায় নারকেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নরম তুলতুলে পুলি পিঠা রেসিপি শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। এই পদ্ধতিতে একবার নারকেলের পুলি পিঠা বানালে এর স্বাদ মুখে লেগে থাকবে, একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো সম্পূর্ণ নতুন কায়দায় দারুণ স্বাদের এই পুলি পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি একটা নারকোল ভেঙে নিয়েছি, তবে পুরো নারকোলটা আমার লাগবে না। এখান থেকে একটা মালা আমি কুড়িয়ে নেব। তবে তোমরা চাইলে কিন্তু নারকোলটাকে একটু ছোটো ছোটো পিস করে কেটে মিক্সিং জারের মধ্যে 2-3 বার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু একদম কুড়ানির মতো কুড়োনো হয়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও কুড়িয়ে নিতে পারো, আবার চাইলে আমার মতো করে এইভাবে কুড়োনি দিয়ে একদম ঝাঁকানাকা করে কুড়িয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি একটা মালাকে খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি, আর একদম তলা অবধি কুড়োবো না, তাহলে নারকোলের যে কালো অংশটা সেই কালো অংশটা বেরিয়ে আসবে। একটু রেখে রেখে এইভাবে কুড়িয়ে নেব। তো দেখো একটা মালা আমি কুড়িয়ে নিয়েছি, তবে তোমরা যদি পুলি পিঠা আর একটু বেশি পরিমাণে করতে চাও তাহলে পুরো নারকোলটাও কুড়িয়ে নিতে পারো। তো দেখো এইভাবে খুব সুন্দর করে নারকোলটাকে প্রথমে একটু কুড়িয়ে নিতে হবে, তারপরে সরাসরি চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু গলিয়ে নিতে হবে। তারপরে ঘিয়ের মধ্যে আমি এক মুঠো দিয়ে দিলাম ভাজা চীনাবাদাম। তোমরা চাইলে কিন্তু কাঁচা চীনাবাদামও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সাথে আমি এক মুঠো ভর্তি করে দিয়ে দিলাম ছোলার ডাল বা চানা ডাল। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে এই চীনাবাদাম আর ছোলার ডালটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো এই চীনাবাদাম আর ছোলার ডালটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে, যার কারণে কিন্তু পুলি পিঠাগুলো খেতেও দারুণ টেস্টি হবে। এরকম করে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি একদম লালচে করে ভাজবো না। 3-4 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু নাড়াচাড়া করে ভাজলেই দেখবে এগুলো বেশ একটু মুচমুচে হয়ে যাবে। তখন প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। কোনো রকম জল দেবো না, জল ছাড়াই কিন্তু একদম শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখো চীনা বাদাম আর ছোলার ডালটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে যে নারকোলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই পুরনো নারকোলটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। আর নারকোলটাকে যদি এইভাবে একটু মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেওয়া হয় তাহলে মেখে নিতে সুবিধা হবে। তারপরে যে চীনাবাদাম আর ছোলা ডালটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটাকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে এইভাবে একটু নারকোলের সাথে মিশিয়ে নিতে হবে। নারকোলের পুলি পিঠা তোমরা অনেক রকম পদ্ধতিতে বানিয়ে খেয়েছো, বাট আমার মতো করে এই পদ্ধতিতে একবার নারকোলের পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারো, স্বাদ মুখে লেগে থাকবে। তো চীনাবাদাম আর ছোলার ডালের গুঁড়োটাকে খুব ভালো করে নারকোলের সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 10 টাকা দামের এক প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ।
একটু গুঁড়ো দুধ দিলে এই পুলি পিঠাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো গুঁড়ো দুধটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে নারকলের সাথে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব গুড়। তো এখানে আমি আখের ঝোলা গুড় অ্যাড করছি। তোমাদের কাছে যদি খেজুরের গুড় থাকে তোমরা অবশ্যই কিন্তু খেজুরের গুড়টা অ্যাড করবে। আমার কাছে এই মুহূর্তে খেজুরের গুড়টা নেই, তাই আমি এর মধ্যে আখের ঝোলা গুড় অ্যাড করে দিলাম। তোমরা চাইলে কিন্তু আখের পাটালি গুঁড়ো তোমরা দিতে পারো। তো এখানে আমি 2 চামচ ভর্তি করে, মানে বড় চামচে 2 চামচ ভর্তি করে আখের ঝোলা গুড় দিয়ে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। গুড়ের বদলে তোমরা কিন্তু চিনিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গুড় দিয়ে তৈরি করলে এই পুরটা একটু বেশ লালচে হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তার জন্য আমি গুড় দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু চিনিও দিতে পারো। তো তারপরে দেখো সরাসরি চলে আসলাম আমি ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। কড়াইতে আমি বাদাম আর ছোলার ডাল ভেজেছিলাম। তো তারপরে যে অবশিষ্ট ঘিটা ছিল তার মধ্যে আমি নারকোল মাখাটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে নারকলের পুরটাকে একটু রান্না করে নেব। যেহেতু আমি আখের ঝোলা গুড় দিয়েছি, ঝোলা গুড় দেওয়ার পরে নারকলের পুরটা একটু বেশি নরম হয়ে যাবে, মানে একটু জলজলে হয়ে যাবে। তো সেই জলজলে ভাবটাকে একটু শুকিয়ে নেওয়ার জন্যে 3 থেকে 4 মিনিট সময় ধরে নারকলের পুরটাকে একটু রান্না করে নেব। এতে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণও বের হবে। তো নামানোর আগে আমি এর মধ্যে 3টে এলাচকে একদম মিহি করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। তো একটু এলাচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এর থেকে কিন্তু বেশি শুকিয়ে ফেলবো না, এরকম একটু জুসি জুসি থাকবে, তাহলে পুলি পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খুব বেশি শুকিয়ে ফেললে কিন্তু এই পুরটা একেবারেই শুকিয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। এইরকম করে একটু নরম নরম থাকা অবস্থাতে নামিয়ে নিতে হবে, কারণ এই পুরটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আর একটু কিন্তু শুকিয়ে যাবে। তো এরকম করে একটু নরম নরম থাকা অবস্থাতেই কিন্তু পুরটাকে নামিয়ে নিতে হবে। পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা ডো বানিয়ে নেব। তো ডোটা বানানোর জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। এটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর 1 চামচ ভর্তি করে দিয়ে দেবো ঘি। একটু ঘি দিয়ে যদি চালের গুঁড়োটাকে মেখে ডো বানানো হয় তাহলে এই পুলি পিঠা থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ পাওয়া যাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো লবণটাকে আর ঘিটাকে দিয়ে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো লবণ আর 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে ফুটন্ত গরম জল দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। অবশ্যই কিন্তু ধোয়া ওটা ফুটন্ত গরম জল অ্যাড করতে হবে, তাহলে মাখতে মাখতেই দেখবে চালের গুঁড়োটা একদমই কিন্তু নরম হয়ে যাবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে ধোয়া ওটা ফুটন্ত গরম জল দিয়ে একটা হাতা অথবা চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। যেহেতু ফুটন্ত গরম জল দিয়ে মাখছি তাই সরাসরি কিন্তু প্রথমেই হাত দিয়ে মাখা যাবে না, তাহলে হাতটা পুড়ে যেতে পারে। প্রথমে এইভাবে একটা চামচ অথবা হাতার সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে বেশ অনেকটা ঠান্ডা হয়ে যাবে, তখন এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থাতেই এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর এই ডোটাকে যত ভালোভাবে মাখবে পুলি পিঠাগুলো ততটাই কিন্তু সুন্দর তৈরি হবে, একদম সফট আর নরম তুলতুলে তৈরি হবে। পুলি পিঠাগুলো বানানোর পরে বা ভাপিয়ে নেওয়ার পরে কোথাও কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না। এই ডোটাকে খুব ভালো করে হাতের তালু দিয়ে চেপে চেপে মাখার পরে দেখবে ডোটা কিন্তু এরকম একদম আঠালো হয়ে যাবে, একদম স্মুথ একটা ডো কিন্তু তৈরি হবে। তো যখন এরকম হাতের মধ্যে একটু লেগে আসবে, সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে মেখে নিলেই দেখবে আর কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। খুব সুন্দর একটা সফট ডো কিন্তু তৈরি হবে। দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর একটা সফট ডো কিন্তু তৈরি হয়েছে। হাতটাকে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। চাইলে কিন্তু তোমরা সাদা তেলও লাগিয়ে নিতে পারো। তারপরে ডো থেকে এরকম করে একদম ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লুচি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে বানাই ঠিক সেরকম করে দেখো অনেকগুলো লেচি আমি তৈরি করে নিয়েছি। তারপরে লেচিগুলোকে দু হাতে তালুতে রেখে এভাবে একটু গোল করে নিতে হবে, তাহলে লুচিগুলোও কিন্তু একদম গোল গোল তৈরি হবে। তো এইভাবে সবগুলো লেচিকে গোল করে নেওয়ার পরে একটা সুতির ভিজে কাপড়, মানে কাপড়টাকে ভিজিয়ে নেওয়ার পরে খুব ভালো করে নিংড়ে নিতে হবে যাতে কাপড়ের মধ্যে কোনো রকম জল না থাকে। তো তারপরে ভিজে কাপড়টাকে দিয়ে ঠিক এরকম করে লেচিগুলোকে একটু ঢেকে রাখতে হবে, যেহেতু চালের গুঁড়ো দিয়ে লেচিগুলো তৈরি খুব সহজে কিন্তু শুকিয়ে যাবে। তো এইভাবে যদি একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখা হয় লেচিগুলো কিন্তু একদম সফট আর নরম থাকবে, পিঠেগুলো বানাতেও কিন্তু সুবিধা হবে। আর এদিকে দেখো একটা বেলুন চাকির উপরে আমি একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক নিয়েছি, এরকম দুইখানা প্লাস্টিক আমাদের লাগবে। তো প্লাস্টিকের গায়ে একটু ঘি লাগিয়ে নিলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর দেখো সেকেন্ড আরেকটা প্লাস্টিক আমি নিয়েছি, তো 2 নম্বর প্লাস্টিকের উপরেও এইভাবে একটু ঘি লাগিয়ে নেব। তো এইভাবে দুটো প্লাস্টিক নিতে হবে, দুটো প্লাস্টিকের উপরে একটা পিঠে এইভাবে একটু ঘি লাগিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ঘিটাকে লাগিয়ে নিলাম। একটা প্লাস্টিক আমি সাইডে সরিয়ে রেখে দেবো, আর যে প্লাস্টিকটা আমি বেলুন চাকির উপরে পেতে রেখেছি এর উপরে আমি একটা করে লেচি রেখে দেবো। তো তারপরে একটা করে লেচি নিতে হবে, তারপরে আবারও খুব সুন্দর করে লেচিগুলোকে একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। একটা করে লেচি নিয়ে এভাবে প্লাস্টিকের উপরে রেখে দিতে হবে। অন্য একটা প্লাস্টিকের যেদিকটা ঘি লাগানো আছে সেদিকটা নিচের দিকে দিতে হবে, মানে লেচির দিকে দিতে হবে। আর এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, যে বাটি বা প্লেটের নিচের দিকটা একটু ফ্ল্যাট থাকবে সেরকম একটা বাটি অথবা থালা অথবা প্লেট নিতে পারো। এভাবে একটু হালকা করে ঘুরিয়ে প্রেস করলেই দেখো কত সুন্দর গোল একটা লুচি কিন্তু তৈরি হয়েছে। খুব বেশি একদম পাতলা করব না। আর দেখো কোথাও কিন্তু ফেটে যায়নি, ভেঙে যায়নি। যারা আগে কখনো পুলি পিঠা বানাওনি, এই পদ্ধতিতে একবার পুলি পিঠা বানালে তারাও দেখবে পুলি পিঠাগুলো বানিয়ে একদম আনন্দ পাবে, ভীষণ মজা পাবে। কোথাও ফেটে যাবে না, ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু পুলি পিঠাগুলো তৈরি হবে। এদিকে নারকলের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো পুরটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো তারপরে পরিমাণ মতো নারকলের পুর নিয়ে এইভাবে মাঝখানটা রেখে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। তো দেখো কত সুন্দর একদম শাইনি দিচ্ছে, যাকে বলে একদম ঝিকিমিকি শাইনি দিচ্ছে। খুব সুন্দর স্মুথ একটা পুলি পিঠা কিন্তু তৈরি হয়েছে, দেখেই কিন্তু দারুণ মজা হবে। তারপরে মুখটাকে সিম্পল এইভাবে একটু আমি চেপে চেপে আটকে নেব, কোনো রকম ডিজাইন আমি তৈরি করব না। এইভাবেও কিন্তু পুলি পিঠাগুলো দেখতে দারুণ লাগবে।
তবে তোমরা চাইলে কিন্তু পছন্দ মতো ডিজাইনও তৈরি করে নিতে পারো। তবে আগে যারা কখনোই পুলি পিঠা তৈরি করেনি, এইভাবে কিন্তু খুবই সিম্পলভাবে একটু মুখটাকে চেপে চেপে আটকে নিলেই কিন্তু খুব সুন্দর দেখতে একটা পুলি পিঠে তৈরি হয়ে যাবে। একদম স্মুথ, যাকে বলে একদম ঝিকিমিকি শাইনি দেবে, কোথাও দেখো ফেটে যায়নি, ভেঙে যায়নি। পুলি পিঠাগুলো বানানোর পরে যে প্লেটের মধ্যে রাখবে সেই প্লেটের মধ্যে অবশ্যই করে কিন্তু একটু সাদা তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে পুলি পিঠাগুলো কিন্তু আর প্লেটের গায়ে লেগে যাবে না। তো এখন এই পুলি পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য দেখো এখানে একটা স্টিলের ঝাঁঝরি থালা নিয়েছি, এরকম একটা স্টিলের ঝাঁঝরি থালা লাগবে। থালার মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল আমি ব্রাশ করে দেবো। আর এইভাবে যদি একটু ঝাঁঝরি থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নেওয়া হয়, পুলি পিঠাগুলো ভাপানোর পরে কিন্তু একটুও থালার গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু থালা থেকে উঠে আসবে। তো তারপরে একে একে সমস্ত পুলি পিঠাগুলোকে এইভাবে একটু সাজিয়ে নিতে হবে। তোমরা যদি বেশি করে তৈরি করো তাহলে কিন্তু একটার উপরে একটা দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারো। যেহেতু আমি অল্প করে তৈরি করেছি তাই একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু একটু ফুটতে শুরু করবে তখন সেই একটু একটু ফুটন্ত গরম জলের উপরে ঝাঁঝরি থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তারপর একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চোখ বন্ধ করে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। ঢাকনার উপরে যে ছিদ্রটি থাকবে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের 10 থেকে 12 মিনিট পরে দেখাচ্ছি পুলি পিঠাগুলো দেখো কত সুন্দর ফুলে একদম টোপর হয়ে গেছে। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখবে এই পুলি পিঠাগুলো একদম কাচের মতো চকচক করবে, একদম ঝিকিমিকি শাইনি দেবে। তো সমস্ত পুলি পিঠাগুলোকে এখন একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই পুলি পিঠাগুলোকে গরম গরম খাবে। তোমরা চাইলে কিন্তু দুধের মধ্যেও ভিজিয়ে নিতে পারো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের এই দুর্দান্ত স্বাদের নারকেল দিয়ে পুলি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একদম নরম তুলতুলে সফট হয়, খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।